আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন
চৌধুরীপাড়া যুব ও তরুণ সমাজ কর্তৃক আয়োজিত
চৌধুরীপাড়া যুব ও তরুণ সমাজ কর্তৃক আয়োজিত
আজকের এই তাফসির মাহফিলে যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত মায়া দয়া করে
আজকের এই তাফসীর মাহফিলে যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত মায়া দয়া করে
রমজান আগত
রমজান আগত
রমজানের বিশেষ করে
রমজানের বিশেষ করে
আহলান সাহলান জানানোর জন্য
আহলান সাহলান জানানোর জন্য
যে মহান মনিব আমাদেরকে আসার এবং এখানে বসবার সুযোগ করে দিয়েছেন, সেই মনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া দান জ্ঞাপন করছি।
যে মহান মনিব আমাদেরকে আসার এবং এখানে বসবার সুযোগ করে দিয়েছেন, সেই মনিবের দরবারে প্রাণ খুলে শুকরিয়া দান জ্ঞাপন করছি।
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সকলে বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বলে নিচ্ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আপনার আমার প্রিয়জন, একান্ত প্রিয় ভাজন, যার আদর্শে আদর্শিত হতে পারলেই, যার আদর্শ জীবনে সেট করতে পারলেই আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
দরুদ সালাম বলে নিচ্ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আপনার আমার প্রিয়জন, একান্ত প্রিয় ভাজন, যার আদর্শে আদর্শিত হতে পারলেই, যার আদর্শ জীবনে সেট করতে পারলেই আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
যার আদর্শ গ্রহণ করতে পারলেই
যার আদর্শ গ্রহণ করতে পারলেই
আমার আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
আমার আল্লাহ তাআলা ভালোবাসা দিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
তেমন একজন মহান মানব, মহান নেতার শানে আমরা দরুদ সালাম পড়ে নিচ্ছি।
তেমন একজন মহান মানব, মহান নেতার শানে আমরা দরুদ সালাম পড়ে নিচ্ছি।
সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আসলে আলোচনা তো করব করবেন আমাদের ঢাকার থেকে আগত অত্যন্ত মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের একান্ত প্রিয় ভাই
সম্মানিত উপস্থিতি, আসলে আলোচনা তো করব করবেন আমাদের ঢাকার থেকে আগত অত্যন্ত মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের একান্ত প্রিয় ভাই
মাওলানা মুফতি
মাওলানা মুফতি
আব্দুল হালিম
আব্দুল হালিম
ভাই, সুদূর ঢাকা থেকে আগত।
ভাই, সুদূর ঢাকা থেকে আগত।
উনি আমাদের মাঝে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছেন।
উনি আমাদের মাঝে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
এলাকাবাসী যারা আমরা আশপাশে এখনো যারা বাইরেতে ঘোরাফেরা করতেছি অল্প সময়ের মধ্যে, আরে ভাই একটা জিনিস মাথায় রাখবেন, জাগলে হলো ঘুম থেকে জাগলে হয় ফজর, আর না জাগলে হয় কবর।
এলাকাবাসী যারা আমরা আশপাশে এখনো যারা বাইরেতে ঘোরাফেরা করতেছি অল্প সময়ের মধ্যে, আরে ভাই একটা জিনিস মাথায় রাখবেন, জাগলে হলো ঘুম থেকে জাগলে হয় ফজর, আর না জাগলে হয় কবর।
কথাটা কি বুঝছেন?
কথাটা কি বুঝছেন?
যারা এখনো মাইকের আওয়াজ শুনতেছেন, একটা কথা মাথায় নেন যে কালকে যদি জাগেন, যদি আপনি নামাজি ব্যক্তিত্ব হন, নামাজি যদি মানুষ হন, তাহলে আপনার জাগাটা হবে ফজর, আর যদি না জাগেন তাহলে আপনার হবে কবর।
যারা এখনো মাইকের আওয়াজ শুনতেছেন, একটা কথা মাথায় নেন যে কালকে যদি জাগেন, যদি আপনি নামাজি ব্যক্তিত্ব হন, নামাজি যদি মানুষ হন, তাহলে আপনার জাগাটা হবে ফজর, আর যদি না জাগেন তাহলে আপনার হবে কবর।
আর যারা বেনামাজি তাদের আর একটা স্লোগান আছে, এদের হলো জাগলে বলে হয় সকাল, আর না জাগলে হয় পরকাল।
আর যারা বেনামাজি তাদের আর একটা স্লোগান আছে, এদের হলো জাগলে বলে হয় সকাল, আর না জাগলে হয় পরকাল।
কি বুঝলেন না বোঝেন নাই?
কি বুঝলেন না বোঝেন নাই?
জাগলে হয় সকাল আর না জাগলে হয় পরকাল।
জাগলে হয় সকাল আর না জাগলে হয় পরকাল।
তাহলে এই যে জাগার ক্ষমতা দিয়েছেন কে?
তাহলে এই যে জাগার ক্ষমতা দিয়েছেন কে?
প্রত্যেক নিয়ত আমরা ঘুমাতে যখন যাই, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহ আল্লাহ তাআলা তোমার নামে মরতে যাচ্ছি মাওলা, তুমি যদি চাও তো আমাকে জাগিয়ে দিও।
প্রত্যেক নিয়ত আমরা ঘুমাতে যখন যাই, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহ আল্লাহ তাআলা তোমার নামে মরতে যাচ্ছি মাওলা, তুমি যদি চাও তো আমাকে জাগিয়ে দিও।
এটা আবেদন করে ঘুমাই।
এটা আবেদন করে ঘুমাই।
আর আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে একটা মৃত্যু দেই, এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার ওই মৃত্যু দেহে আবার আমি আল্লাহ তাআলা তোদেরকে প্রাণ দিয়ে দেই।
আর আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে একটা মৃত্যু দেই, এবং আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার ওই মৃত্যু দেহে আবার আমি আল্লাহ তাআলা তোদেরকে প্রাণ দিয়ে দেই।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
কিসের বাহাদুরি, সব ঠিকঠাক আছে।
কিসের বাহাদুরি, সব ঠিকঠাক আছে।
অতএব আজকে আমি আবেদন করবো, এতক্ষণ তো মাঠ ভরে যাওয়ার কথা, কারণ এমন জায়গায় মাহফিলটা নেওয়া হয়েছে, আশপাশে যত মানুষ আছেন,
অতএব আজকে আমি আবেদন করবো, এতক্ষণ তো মাঠ ভরে যাওয়ার কথা, কারণ এমন জায়গায় মাহফিলটা নেওয়া হয়েছে, আশপাশে যত মানুষ আছেন,
যতগুলি মানুষ আশপাশে আছেন, এই মানুষগুলো আসলেই আমাদের এই মাহফিলটা কানায় কানায় ভরে যেত, কি ঠিক কিনা?
যতগুলি মানুষ আশপাশে আছেন, এই মানুষগুলো আসলেই আমাদের এই মাহফিলটা কানায় কানায় ভরে যেত, কি ঠিক কিনা?
এজন্য আবেদন করতেছি প্রিয় ভাইয়েরা আমার, যারা আশপাশে এখনো যারা আছি, আমরা অল্প সময়ের মধ্যে আমরা মাহফিলটাকে কানায় কানায় ভরপুর করে দেই।
এজন্য আবেদন করতেছি প্রিয় ভাইরা আমার, যারা আশপাশে এখনো যারা আছি, আমরা অল্প সময়ের মধ্যে আমরা মাহফিলটাকে কানায় কানায় ভরপুর করে দেই।
কারণ আমাদের ঢাকার থেকে এক ভাই মেহমান মুসাফির মানুষ চলে যাচ্ছেন ঢাকার থেকে, ওনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, নবীজি বলেছেন করবেন।
কারণ আমাদের ঢাকার থেকে এক ভাই মেহমান মুসাফির মানুষ চলে আসছেন ঢাকার থেকে, ওনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, নবীজি বলেছেন করবেন।
অতএব এজন্যই একজন মুসাফির মানুষ আমরা পেয়েছি, আমরা তার সাথে থেকে আখিরি মুনাজাত পর্যন্ত সময় দিয়ে, জরুরি একান্ত জরুরত না থেকে না থাকলেই আমরা সময় দিয়ে আমরা আমাদের জীবনের গুণাগুলো মাপ চাবো আল্লাহ তাআলার দরবারে।
অতএব এজন্যই একজন মুসাফির মানুষ আমরা পেয়েছি, আমরা তার সাথে থেকে আখিরি মুনাজাত পর্যন্ত সময় দিয়ে, জরুরত একান্ত জরুরত না থেকে না থাকলে আমরা সময় দিয়ে আমরা আমাদের জীবনের গুণাগুলো মাপ চাবো আল্লাহ তাআলার দরবারে।
আসুন, এখনও যারা বাইরে আছি, যারা বাড়িতে থেকে আমাদের মা বোনেরা, তাদের ব্যবস্থাও করা হয়েছে।
আসুন, এখনো যারা বাইরে আছি, যারা বাড়িতে থেকে আমাদের মা বোনেরা, তাদের ব্যবস্থাও করা হয়েছে।
আমরা যারা যেই অবস্থায় আছি আমরা সকলে চলে আসি, মাহফিলটাকে একটু সাফল্যমণ্ডিত করি।
আমরা যারা যে অবস্থায় আছি আমরা সকলে চলে আসি, মাহফিলটাকে একটু সাফল্যমণ্ডিত করি।
কোরআনকে যদি আমরা যদি সৌন্দর্য না দিয়েই তা দেবটা কোথায় বলেন?
কোরআনকে যদি আমরা যদি সৌন্দর্য না দিয়ে দেবটা কোথায়?
আল্লাহর দেওয়া সময় আল্লাহর কালামের মঞ্চে যদি দিতে না পারি, এই সময়ের কি কোনো দাম আছে?
বলেন, আল্লাহর দেওয়া সময় আল্লাহর কালামের মঞ্চে যদি দিতে না পারি, এই সময়ের কি কোনো দাম আছে?
এই সময়ের কোনো দাম আছে?
এই সময়ের কোনো দাম আছে?
আল্লাহ দিছে সময়, আল্লাহ বলছে ঘুম থেকে জাগাই, তাহলে মানুষটা জাগে, আর না জাগাইলে মানুষটা জাগে না।
আল্লাহ দিছে সময়, আল্লাহ বলছে ঘুম থেকে জাগাই, তাহলে মানুষটা জাগে, আর না জাগাইলে মানুষটা জাগে না।
কারণ জাগলে আমি জাগায় দেই ফজরের জন্য, আমি জাগায় দেই সকালের জন্য নয়, জাগায় দেই ফজরের জন্য।
কারণ জাগলে আমি জাগায় দেই ফজরের জন্য, আমি জাগায় দেই সকালের জন্য নয়, জাগায় দেই ফজরের জন্য।
সারা রাত আপনি ঘুমাইলেন, ফজর টের পাওয়া মাত্র মানে কি আপনি শুকরিয়া আদায় করবেন, ঘর থেকে খাট থেকে লাফ দিয়ে উঠে আসসালাতু খায়রুম মিনান নাউম।
সারা রাত আপনি ঘুমাইলেন, ফজর টের পাওয়া মাত্র মানে কি আপনি শুকরিয়া আদায় করবেন, ঘর থেকে খাট থেকে লাফ দিয়ে উঠে আসসালাতু খায়রুম মিনান নাউম।
কে ডাকছে? এটা ডাকটা কার জানেন?
কে ডাকছে? এটা ডাকটা কার জানেন?
কোন এমপি মন্ত্রীর ডাক এটা?
কোন এমপি মন্ত্রীর ডাক এটা?
এই ডাকটা কার ডাক?
এই ডাকটা কার ডাক?
স্বয়ং আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাউম।
স্বয়ং আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাউম।
ও পৃথিবীবাসী, সেকেন্ড টাইম দেরি করো না, কারণ ঘুমের চাইতে আমার নামাজটা অতি উত্তম।
ও পৃথিবীবাসী, সেকেন্ড টাইম দেরি করো না, কারণ ঘুমের চাইতে আমার নামাজটা অতি উত্তম।
আমি আল্লাহ তাআলা ঘুমের মধ্যে কবরে নিয়ে নিয়েছি, তাদেরকে আর জাগাই নাই।
আল্লাহ তাআলা ঘুমের মধ্যে কবরে নিয়ে নিয়েছি, তাদেরকে আর জাগাই নাই।
আমি তোমাকে নিয়ামত দিলাম, এই ঘুমটাও নিয়ামত দিলাম, হায়াত দিলাম, অতএব শুকরিয়া আদায় করো, ফজরের নামাজটা জামাতে আদায় করো।
আমি তোমাকে নেয়ামত দিলাম, এই ঘুমটাও নেয়ামত দিলাম, হায়াত দিলাম, অতএব শুকরিয়া আদায় করো, ফজরের নামাজটা জামাতে আদায় করো।
এইটা হলো ফজরের নামাজের সকালবেলার ঘুম থেকে ওঠার শুকরিয়া হলো এইটা।
এইটা হলো ফজরের নামাজের সকালবেলা ঘুম থেকে ওঠার শুকরিয়া হলো এইটা।
যারা করবে না আল্লাহ তাদের কাছ থেকে এটা কেড়ে তো নেবেন, উল্ট উল্টা আল্লাহ তাআলা তাদের উপর আযাব নাজিল করে দেবেন।
যারা করবে না আল্লাহ তাদের কাছ থেকে এটা কেড়ে তো নেবেন, উল্টা আল্লাহ তাআলা তাদের উপর আযাব নাযিল করে দেবেন।
বলে নাউজুবিল্লাহি মিন জালিক।
বলে নাউজুবিল্লাহি মিন যালিক।
প্রিয় উপস্থিতি, আসুন, এজন্যই অল্প সময়ের মধ্যে আমরা কথা বলবো, রাত দীর্ঘ হতো হবে না।
প্রিয় উপস্থিতি আসুন, এজন্যই অল্প সময়ের মধ্যে আমরা কথা বলবো, রাত দীর্ঘ হয়তো হবে না, কারণ হলো যেহেতু
কারণ হলো যেহেতু আমাদের লোক সংখ্যা যদিও বা ভালো কাজে, কারণ কি আল্লাহ তাআলা কিন্তু এটাই চান,
আমাদের লোক সংখ্যা যদিও বা ভালো কাজে, কারণ কি আল্লাহ তাআলা কিন্তু এটাই চান,
আল্লাহ তাআলা চান বান্দাকে একটা করে যে কোনো একটা ওসিলা নিয়ে আল্লাহ তাআলা জান্নাত দিতে চান, কিন্তু বান্দা যদি না যেতে চায় আল্লাহ কি করবে?
আল্লাহ তাআলা চান বান্দাকে একটা করে যে কোনো একটা ওসিলা নিয়ে আল্লাহ তাআলা জান্নাত দিতে চান, কিন্তু বান্দা যদি না যেতে চায় আল্লাহ কি করবে?
এজন্যই তো সাগরের মানে মানিকের মধ্যে, সাগরের ঝিনুকের মধ্যে মানিক তৈরি হয়।
এজন্য তো সাগরের মানে মানিকের মধ্যে, সাগরের ঝিনুকের মধ্যে মানিক তৈরি হয়।
জানেন কেন তৈরি হয়?
জানেন কেন তৈরি হয়?
এটা তৈরি হয় আপনার আমাদের ব্যর্থতার কারণে।
এটা তৈরি হয় আপনার আমাদের ব্যর্থতার কারণে।
আমার আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে খুব চমৎকার ভাষায় জানিয়েছেন, প্রতি রাতে আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে।
আমার আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে খুব চমৎকার ভাষায় জানিয়েছেন, প্রতি রাতে আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে।
প্রতি রাতে আমার আল্লাহ তাআলা এই প্রথম আসমানে নেমে আসে।
প্রতি রাতে আমার আল্লাহ তাআলা এই প্রথম আসমানে নেমে আসে।
রাতের শেষ অংশে আমার আল্লাহ তাআলা নেমে আসে।
রাতের শেষ অংশে আমার আল্লাহ তাআলা নেমে আসে।
এসে এক একজন করে করে নাম ধরে ডাকাডাকি করে, ওরে আব্দুর রহিম রে, তোর কি সমস্যা আমার দরবারে বল।
এসে এক একজন করে করে নাম ধরে ডাকাডাকি করে, ওরে আব্দুর রহিম রে, তোর কি সমস্যা আমার দরবারে বল।
ওরে জরিনা, তোর কি সমস্যা সেটা আমার দরবারে বলো।
ওরে জরিনা, তোর কি সমস্যা সেটা আমার দরবারে বলো।
ওরে সলিমুদ্দিন, তোমার কি সমস্যা আছে সেটাও আমার দরবারে বলো।
সলিমুদ্দিন, তোমার কি সমস্যা আছে সেটাও আমার দরবারে বলো।
এই রাতের গভীরে যারা, রাতের শেষ অংশে যারা, আমার আল্লাহ তাআলা বলেন এই রাতের শেষ অংশে যারা তাদের জীবনের গুনাহগুলো মাপ নিতে চায়, তারা জীবনের রোগ বালাই থেকে, তাদের জীবনের রোগ বালাই থেকে যারা মুক্তি চায়, যারা অভাব অনটন থেকে যারা দুর্বৃত করতে চায়, যারা সচল জীবন চালাতে চায়, যারা ঋণমুক্ত জীবন চালাতে চায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদের নাম ধরে ডাকাডাকি করেন।
এই রাতের গভীরে যারা, রাতের শেষ অংশে যারা, আমার আল্লাহ তাআলা বলেন এই রাতের শেষ অংশে যারা তাদের জীবনের গুনাহগুলো মাফ নিতে চায়, তারা জীবনের রোগ বালাই থেকে, তাদের জীবনের রোগ বালাই থেকে যারা মুক্তি চায়, যারা অভাব অনটন থেকে যারা দুর্বৃত্ত করতে চায়, যারা সচল জীবন চালাতে চায়, যারা ঋণ মুক্ত জীবন চালাতে চায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদের নাম ধরে ডাকাডাকি করেন।
রহমত বাজেট করা হয়েছে, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে রহমত বাজেট করে নিয়ে আসেন।
রহমত বাজেট করা হয়েছে, আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে রহমত বাজেট করে নিয়ে আসেন।
আজকে আমি আজকের এই রাতে এত কোটি রহমত আমি আমার বান্দাদেরকে দেব, বলেন সুবহানাল্লাহ।
আজকে আমি আজকে এই রাতে এত কোটি রহমত আমি আমার বান্দাদেরকে দেব, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমার আল্লাহ তাআলা এই রহমত নিয়ে চলে আসছে।
কিন্তু আমার আল্লাহ তাআলা এই রহমত নিয়ে চলে আসছে।
আমরা আপনি আমি হতভাগা কপাল পড়া মুসলমানেরা নাকত তেল দিয়ে ঘুমাই, ফজরের নামাজটাও পড়ি না।
আমরা আপনি আমি হতভাগা কপাল পোড়া মুসলমানেরা নাকত তেল দিয়ে ঘুমাই, ফজরের নামাজটাও পড়ি না।
আমার আল্লাহ তাআলা তার রহমত তো ঠিকই নিয়ে চলে আসছেন।
আমার আল্লাহ তাআলা তার রহমত তো ঠিকই নিয়ে চলে আসছেন।
কিন্তু আমার আল্লাহ তাআলা যেই এই এই পৃথিবী জুড়ে যতগুলি বান্দা আছে, বান্দা বান্দি আছে, যাদের দরকার ছিল, যারা শেষটাতে উঠে আল্লাহর দরবারে আখিরি মোনাজাত, তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই চার রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কান্দাকাটি করে, আমার আল্লাহ তাআলা তাদের সমস্ত গাইবী খাজানাগুলো আল্লাহ তাআলা যার যত সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমার আল্লাহ তাআলা যেই এই এই পৃথিবী জুড়ে যতগুলি বান্দা আছে, বান্দা বান্দি আছে, যাদের দরকার ছিল, যারা শেষটাতে উঠে আল্লাহর দরবারে আখিরি মোনাজাত, তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই চার রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কান্দাকাটি করে, আমার আল্লাহ তাআলা তাদের সমস্ত গায়েবী খাজানাগুলো আল্লাহ তাআলা তার যত সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ তাআলা তো রহমত নিয়ে আসছে, এক কোটি ধরেন এক কোটি রহমত নিয়ে আসছে, কিন্তু পৃথিবীতে আল্লাহ তাআলা রহমত দিতে দিতে এখনো দেখা যায় পঞ্চাশ লক্ষ রহমত আল্লাহর কাছে জমা আছে।
কিন্তু আল্লাহ তাআলা তো রহমত নিয়ে আসছে, এক কোটি ধরেন এক কোটি রহমত নিয়ে আসছে। কিন্তু পৃথিবীতে আল্লাহ তাআলা রহমত দিতে দিতে এখনো দেখা যায় পঞ্চাশ লক্ষ রহমত আল্লাহর কাছে জমা আছে।
এই যে পঞ্চাশ লক্ষ রহমত আল্লাহর কাছে জমা আছে, এটা নেওয়ার মতন কোনো বান্দা বান্দি আল্লাহ পাইল না।
এই যে পঞ্চাশ লক্ষ রহমত আল্লাহর কাছে জমা আছে, এটা নেওয়ার মতন কোনো বান্দা বান্দি আল্লাহ পাইল না।
না পাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের অর্ডার দেয়, ও ফেরেশতারা আমার এই রহমতটা তোমরা দরিয়ার মাঝের মধ্যে দিয়ে আসো, বলেন সুবহানাল্লাহ।
না পাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের অর্ডার দেয়, ও ফেরেশতারা আমার এই রহমতটা তোমরা দরিয়ার মাঝের মধ্যে দিয়ে আসো, বলেন সুবহানাল্লাহ।
যার কারণেই রাতের গভীরে বিজ্ঞানীরা বৈজ্ঞানীরা থিওরি করে, তারা তাদের একটা থিওরি দিয়েছেন, গভীর রাতে যত মহান প্রশান্ত মহাসাগর, যত সাগর আছে, যত নদ নদী, বিশেষ করে বড় বড় যে সাগরগুলো আছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে নিয়ে সমস্ত সাগরের মধ্যে রাতের শেষ ভাগের মধ্যে এই ঝিনুকগুলা রাতের মধ্যে উঠে আসমানের দিকে তাকিয়ে তারা হা তারা তাদের হা করে থাকে, আর আল্লাহর রহমত পড়ার সাথে সাথে তারা মুখটা বন্ধ করে নেয়।
যার কারণেই রাতের গভীরে বিজ্ঞানীরা বৈজ্ঞানীরা থিওরি করে তারা তাদের একটা থিওরি দিয়েছেন, গভীর রাতে যত মহান মহাসাগর, যত সাগর আছে, যত নদ নদী, বিশেষ করে বড় বড় যে সাগরগুলো আছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে নিয়ে সমস্ত সাগরের মধ্যে রাতের শেষ ভাগের মধ্যে এই ঝিনুকগুলা রাতের মধ্যে উঠে আসমানের দিকে তাকিয়ে তারা হা তারা তাদের হা করে থাকে, আর আল্লাহর রহমত পড়ার সাথে সাথে তারা মুখটা বন্ধ করে নেয়।
যার কারণে ঝিনুকের মধ্যে আল্লাহ তাআলা মানিক তৈরি করে দেয়, বলেন সুবহানাল্লাহ।
যার কারণে ঝিনুকের মধ্যে আল্লাহ তাআলা মানিক তৈরি করে দেয়, বলেন সুবহানাল্লাহ।